রূপনারায়ণ নদীর গর্ভে তলিয়ে গেল চারটি মাটির বাড়ি। আরও বেশ কয়েকটি বাড়ি নদী গর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কা। চরম দুশ্চিন্তায় নদী পাড়ের বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দুই পঞ্চায়েত সমিতির রানীচক সংগ্রাম পাড়া। রূপনারায়ণ নদীর পাড়ে রায়ত জায়গায় কয়েক পুরুষ ধরে বসবাস করছেন সংগ্রাম পাড়ার বাসিন্দারা। সংগ্রাম পাড়ায় দশ বাড়ি, তার মধ্যে গত বৃহস্পতিবার চারটি বাড়ি নদী গর্ভে তলিয়ে গিয়েছে। আরও কয়েকটি বাড়ির অবস্থা আশঙ্কাজনক। জীবনে ঝুঁকি নিয়ে পরিবারের সদস্যদের নিয়ে রূপনারায়ণ নদীর পাড়ে বসবাস করছেন পরিবারের সদস্যরা। চাইছেন যে সরকার তাদের বসবাস করার জন্য একটু জায়গা সহ বাড়ির ব্যবস্থা করুক। বিস্তারিত দেখুন।
স্কুল গোড়া
কতগুলো বাড়ি কোন নদী গর্ভে চলে গেছে বা কী পরিস্থিতি এখন, কি চাইছেন আপনারা?
মোট চারটে বাড়ি রূপনারায়ণ নদী গর্ভে চারটে বাড়ি তলিয়ে যাচ্ছে। তো আমরা চাইছি সরকারি তরফ থেকে যদি কোনো জায়গা দেওয়া হয় আমাদের দিকে, সে জায়গায় আমরা পুনর্নির্ভর করে মানে পুনর্বাসনের বসবাস আমরা তখন বাড়ির মধ্যে সবাই ছিলাম,
মানে বসবাসকারী মানে বাড়ির মধ্যে এখন ছিলেন ছেলে পুলে বাচ্চারা নিয়ে,
ছেলে বাচ্চা টাচ্চা সবাই আছে।
বাচ্চা, এই তো বাচ্চা সব কোথায় যাবে?
সব জিনিস আসবাবপত্র জিনিসপত্র,
আসবাবপত্র সামান্য পরিমাণ বার করানো হয়েছে, বাকি বার করতে পারিনি।
কিছু বার করা
আধা ঘন্টাও সময় দেয়নি আমাদের দিকে বার করানোর মতন।
কতগুলো বাড়ি গেছে
মোট চারটে বাড়ি
এখনও, কতগুলো যাওয়ার আশঙ্কা আবার রয়েছে?
এখনো দুটো বাড়ি আছে, দুটো ফ্যামিলির বাড়ি,
এখনও আপনার দুটো ফ্যামিলির বাড়ি আছে, সেগুলো আস্তে আস্তে যাবে।
মানে চারটে ফ্যামিলি চলে গেল।
প্রশাসনের কেউ আসছিল,
হ্যাঁ,
হ্যাঁ, প্রশাসন থেকে কালকে এসেছিলেন,
আশ্বাস দিয়ে গেছে কিছু?
আশ্বাস দিয়ে গেছে তারা এই বিষয়টা খতিয়ে দেখবে বলেছেন, এইটুকুই আশ্বাস দিয়েছেন। তাদের পক্ষ থেকে যেটা হবে সেটা করণীয় সেটা করবে বলেছেন।
আতঙ্কের মধ্যে রয়েছেন এখন,
আতঙ্কের মধ্যে সবাই আছি, কারণ এই জিনিসগুলো বারও করতে পারছি না, হয়তো পরবর্তীকালে আরও এটা নদীর গর্ভে চলে যাবে।
আতঙ্ক আছি যে সে একমাত্র ভগবান।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি প্রশাসন থেকে যদি সরকারি সরকার তরফ থেকে যদি সামান্য কিছু জায়গা দেওয়া হয় আমাদের দিকে, তাহলে আমরা পুনর্নির্ভর করে ঘর বার করে আমরা থাকতে পারবো।
কি নাম আপনার?
আমার নাম হরিহর সংগ্রাম।
তো ধসে গেছে
হ্যাঁ, আচ্ছা, এভাবে আমাদের রূপনারায়ণ গায়ে আমাদের বাড়ি আমাদের বাড়ি হচ্ছে বৃহস্পতিবার থেকে একটু ফাট দেখা দিয়েছে। দেখা দেওয়ার পর আমরা একটু কিছু কিছু জিনিসপাতি বের করানো হয়েছে, সম্পূর্ণ পারি না আমরা। কিছু লোকজন ডেকে আমরা শুক্রবার দিন বের করতে শুরু করেছি, তাও কিছু বের করাতে পারি না। তো কিছু ভিতরে রয়েও গেছে। বাবা শুয়েছিল, তাকে কোনো রকমে তোলা হয়েছে।
পুরো।
তোলার পর এটা বিকেলবেলা
কখন হয়েছে? দুপুরের রাত্রে যে
চারটে।
তিনটে তিনটে থেকে আরম্ভ হয়েছে, তিনটে থেকে পুরো সন্ধ্যা সাতটা অবধি। মানে কিছু কিছু বের করে কিছু কিছু ভিতরে এখনও রয়ে গেছে।
কিভাবে আছেন, কি চাইছেন এখন?
কী হয় এখন খুব কষ্টের মধ্যে আমরা আছি।
কটা বাড়ি ধসেছে?
তো এটা হচ্ছে হয়েছে তিন ভাই, বা আরও জেঠামশাইয়ের তিন ছেলে, সবাই মিলেই আমরা এই বাড়িতেই থাকি। বাস
মোট কতগুলো বাড়ি আপনাদের এখানে ধসেছে এইভাবে সেদিনে?
তিনটে।
তিনটে বাড়ি ধসে গেছে।
ধসে গেছে।
দু ভাইয়ের দুটো।
হ্যাঁ, দু ভাইয়ে, আমরা দু ভাই।
কিভাবে আছেন তাহলে এখন?
এখন খুব কষ্টের মধ্যে এখন বাসে যাই হোক একটু তিরপল টুল দিয়েছে।
আছে।
প্রশাসনিকভাবে কোনো সাহায্য পেয়েছেন?
না, আমাদেরকে একটু করে তিরপল দিয়েছে সেদিনকে শুক্রবারে অঞ্চল থেকে, সেই তিরপলের মধ্যেই আমরা এখন চা বলতে আমরা যাতে ভালোভাবে থাকি, হ্যাঁ, সেই সাহায্য প্রশাসন একটু সাহায্য চাইছি।
কি চাইছেন আপনারা? প্রশাসন যাতে দেখে। আপনার নাম?
আমার নাম কল্পনা সংগ্রাম।
ঠিক।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।